ধুবড়ি জিলা ছোট্ট শিল্পী গাই ভাওয়াইয়া গান। আমরা ধুবড়ি জিলার ছোট্ট শিল্পী গাই ভাওয়াইয়া গান। আমরা ধুবড়ি জিলার ছোট্ট শিল্পী গাই ভাওয়াইয়া গান। জিলায় আমার ধুবড়ি দৃষ্টি, বসত বাড়ি হল মোর ডিং ডিঙ্গা পারুয়া, পোস্ট অফিস মোর চিহরা কুটিতে।
থানা হল মোর পুরুলিয়া।
আমরা ধুবড়ি জিলার ছোট্ট শিল্পী গাই ভাওয়াইয়া গান। আমরা ধুবড়ি জিলার ছোট্ট শিল্পী গাই ভাওয়াইয়া গান। থানা হল মোর ফকিরগঞ্জ, সমষ্টি মোর জরুয়াতে, বসত বাড়ি মোর ডিং ডিঙ্গা পারুয়াতে। আমরা ধুবড়ি জিলার ছোট্ট শিল্পী গাই ভাওয়াইয়া গান। আমরা ধুবড়ি জিলার ছোট্ট শিল্পী গাই
ভালো ভালো।
গান। আমরা ধুবড়ী জেলা ছোট শিল্পী গাই ভাওয়াইয়া গান।
তাই দর্শক আপনারা মনে রাখবেন, বেশি বেশি করে আমাদের দিকে ফলো করবেন।
তো দর্শক
এই তো আমার মাজনি সরকার আপনাদের সম্মুখে এসেছে নতুন করে, ডিস্ট্রিক্ট ধুবড়ি জেলা আমার বাড়ি, যার জন্য একটা গান বানাইছেন। তার সঙ্গে ঝুমি সরকার, তার সঙ্গে হারমোনিয়াম রফিকুল ইসলাম। তো আপনারা সবাই বেশি বেশি করে একটা করে শেয়ার দেবেন আর একটা করে সাবস্ক্রাইব, কেউ ভুলবেন না। মাজনি জন্মের থেকে অন্ধ, এটা আপনারা সবাই জানেন। তো মাজনি, তোমার দুই চারটা কথা থাকে বলো এখানে।
তো দর্শক আর তো আমাদের চ্যানেলটার নাম হলো সূর্য মিডিয়া ওয়ান, আর একটা আছে Majoni Sarkar media. Surya media one, Majoni Sarkar মিডিয়াতে আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক আপনারা সবাই করবেন। আর ভালো ভালো গান পাওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। তো আমার এই যে উস্তাদ রফিকুল ইসলাম, তো আমাদের আমার ডানমুড়া বসে আছে জুমী সরকার, তো তিনি আমার ছোট বোন, তো তারেও আমি গান শেখানোর জন্য চেষ্টা করবো আর কি। তো আপনারা গানের মধ্যে যদি কিবা ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আমরা একটা ধুবড়ি ধুবড়ি জেলা নিয়ে গান বানাইছি, তো আপনাদের গানটা উপহার দিলাম। তো গানটা যদি ভুল ত্রুটি হয় কিবা ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
ভালো লাগছে, সুন্দর কথা। তো যাই হোক, আপনারা দর্শক সবাই জানেন মেয়েটা জন্মের থেকে অন্ধ। আপনারা ভালো করে দেখেন মেয়েটার, আপনারা যদি ফলো না করেন কি করবে। দেখেন এই যে মেয়েটা একদম জন্মের থেকে অন্ধ। আজকে আপনাদের ভালোবাসাতেই মাজনি সরকার আপনাদের সম্মুখে থাকে বা আসছে, এখনো আসবো। ভালো ভালো যত পারে গান শোনাবো, আপনাদেরকে সান্ত্বনা দিবে। আপনারা দয়া করে ওর জন্য আশীর্বাদ করবেন, আপনারাও ভালো থাকেন। ধন্যবাদ।
গানে।